আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Spread Real Education এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা অন্তরীকরণের সবচেয়ে সেরা দশটি শর্টকাট নিয়ে আলোচনা করব। তোর মধ্যে সর্বপ্রথম শর্টকাটটি হলো অসীমের limit, limit x tends to infinity. যদি এই ফরম্যাটে থাকে তাহলে এবং এরকম যদি কোনো রাশি থাকে লব এবং হরে, তাহলে এর সঠিক উত্তর হবে এর এ এখানে বলা আছে এরকম ফরম্যাট থাকলে আনসার হবে সর্বোচ্চ সহগদের অনুপাত। তাহলে এখন আমরা নিশ্চয়ই বলতে পারবো এর আনসার হবে থ্রি বাই ফাইভ, কারণ স্কোয়ার এবং স্কোয়ার এখানে খেয়াল রাখতে হবে উপরের লবে স্কোয়ার এবং হরে স্কোয়ার সেম হতে হবে। বলতে গেলে এক্সের উপর পাওয়ার যা এবং হরে এক্সের উপর পাওয়ার যদি সমান হয় এবং এই ফরম্যাট থাকে তাহলে আনসার হবে সর্বোচ্চ সহগের অনুপাত। তো আমরা প্রথম এক নং একটা উদাহরণে যাই। বলা আছে limit x tends to infinity এবং লব এবং হরে একটা রাশি দেওয়া আছে, বলছে এর মান কত। তো limit x tends to infinity এই ক্ষেত্রে আমরা যদি এক্সের সহগ হিসাব করি, প্রথম আমরা দেখি যে এক্সের সমান আছে, তাহলে আনসার হবে টু বাই থ্রি। আবার এই দুই নাম্বারটা যদি দেখি limit x tends to infinity x square minus four by two plus x minus four x square এর মান কত। তো এই অঙ্কে আমরা যদি লবে স্কোয়ারের সহগ নিই এবং হরে স্কোয়ারের সহগ নিই তাহলে আমাদের মান আসে মাইনাস ওয়ান বাই ফোর। এখন উদাহরণ তিন নাম্বারটা দেখি, limit x tends to infinity, উপরে এক্সের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে টু এবং নিচে হরে এক্সের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে ওয়ান। যেহেতু এই অঙ্কের ক্ষেত্রে পাওয়ারের মানটা সমান হয় নাই, সেহেতু আমরা উপরের মানটাকে ওয়ান ধরব আর নিচের মানটাকে শূন্য ধরব, কারণ উপরে পাওয়ারের মান বেশি এবং নিচে পাওয়ারের মানটা কম। এসব ক্ষেত্রে আনসার হবে ইনফিনিটি। এখন আমরা চার নাম্বার উদাহরণে যাই, limit x tends to infinity. লবে দেওয়া আছে ফোর এক্স প্লাস ওয়ান, হরে দেওয়া আছে three x square plus two x plus one. এখানে লবে এক্সের মান, এক্সের পাওয়ারের মান ওয়ান এবং হরে এক্সের পাওয়ার হচ্ছে টু। তাই আমরা বলতে পারি উপরের মান হবে শূন্য এবং হরের মান ওয়ান হবে। সুতরাং শূন্যকে ওয়ান দ্বারা ভাগ করলে আনসার হবে শূন্য। তো আমরা চারটি লিমিটের শর্টকাট ওয়ানের চারটি উদাহরণ দেখলাম। এখন আমরা আরও তিনটি উদাহরণ দেখব যা এবার রিসেন্টলি ভার্সিটি ভর্তি পরীক্ষায় এসেছিল। উদাহরণ পাঁচে limit x tends to infinite লবে root over x square minus one by x plus one. এক্ষেত্রে দেখো, যদি তুমি এক্স স্কোয়ারটাকে বাইরে এনো তাহলে দেখতে পারবে, তাহলে তুমি এক্স স্কোয়ারকে শুধু এক্স লিখতে পারো। আবার এক্সকে যদি স্কোয়ারের রুটের ভিতরে যাও তাহলে সেখানে তোমাকে এক্স স্কোয়ার লিখতে হবে। তাই এই অঙ্কে এক্স বাই নিচে এক্স, এদের সহগের মান হচ্ছে ওয়ান, ওয়ান বাই ওয়ান, সুতরাং আমরা ওয়ান লিখতে পারি। উদাহরণ পাশে আমি বোঝার জন্য আরেকটা ই দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। এক্স এই ফরম্যাটটা আমরা অন্য উপায়, অন্য আরেকটি উপায় লিখতে পারি, যেমন রুট ওভার এক্স স্কোয়ার। তো আমরা যদি এই এক্সটার রুটের বাইরে আনি তাহলে আমরা এক্স লিখতে পারি। সুতরাং এই হিসাবে এই এক্স এক্সের উপর যে স্কোয়ার আছে এটা যদি রুটের বাইরে নিয়ে যায় এখানে আমরা শুধু এক্স লিখতে পারবো। তো উদাহরণ পাঁচে যাই। উদাহরণ পাঁচে f of x is equal to x plus two by x into x plus three plus three x plus one by x into x square plus four হলে Limit x tends to infinity x into f of x is equal to what? তো এখানে আমাদের এই এখানে বলা আছে এক্সের এক্সটা এফ অফ এক্সের সাথে গুণাকার আছে। এখন উপরোক্ত রাশি এফ অফ এক্সের সাথে যদি আমরা এক্স গুণাকার লিখি, এই যে এখানে আমাদের দেওয়া আছে, যদি আমরা এই রাশির সাথে গুণ করে দিই তাহলে আমরা x square plus two x by x square plus three x plus three x square plus x x square plus four x. এখানে আমরা যদি সর্বোচ্চ সহগদের অনুপাত নিই এখানে আমরা ওয়ান পাবো, আর এক্ষেত্রে যদি আমরা সর্বোচ্চ সহগদের অনুপাত নিই এখানে থ্রি পাবো। তো ওয়ান প্লাস থ্রি সমান আমরা ফোর লিখতে পারি। এই ম্যাথটা এগ্রি দুই হাজার বাইশ তেইশ সেশন এসেছিল। একই টাইপের ম্যাথ গুচ্ছ বাইশ তেইশেও এসেছিল। Limit x tends to infinity x square, উদাহরণ সাথে limit x tends to infinity x square two x by x to the power four plus one plus three by x cube plus seven plus five by x square plus one plus six by x square minus five, এর মান এর মান কত? তো এইখানে আমরা যদি এই এক্স স্কোয়ারকে উভয় সাথে প্রত্যেকটা রাশির সাথে গুণ করে দিই তাহলে আমরা limit x tends to infinity যদি এই স্কোয়ারটা গুণ করে দিই এখানে আমরা লিখতে পারি two x square by x to the power four plus one plus three x square by x cube plus seven five x x by x square plus one plus six x six x square by x square minus five. এখানে উপরে এক্স স্কোয়ার আছে এবং নিচে x to the power four আছে, তাই এখানে মান হবে শূন্য। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স কিউব, তাও এখানে মান শূন্য হবে। এবং এখানে এক্স স্কোয়ার এবং নিচে এক্স স্কোয়ার, তো এখানে সর্বোচ্চ সহগদের মান হবে ফাইভ এবং এখানে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে সর্বোচ্চ সহগদের মান হবে সিক্স। তো আমরা যদি সিক্স আর ফাইভ যদি যোগ করি তাহলে আমরা উত্তর পাবো এগারো, যা জিএসটি পরীক্ষায় বাইশ তেইশে এসেছিল। তো অন্তরীকরণের প্রথম শর্টকাটে আমি সাতটি ম্যাথ দেখিয়েছি, সাতটি উদাহরণ দেখিয়েছি, যা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমি ইউটিউব চ্যানেলে প্রায় অন্তরীকরণের ভার্সিটি এবং এইচএসসি এক্সামের জন্য যতগুলো শর্টকাট প্রয়োজন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো ভালো shortcut tricks দিতে পারি। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।